বলেন সুবহানাল্লাহ। মেরে দোস্ত বুজুর্গণ, তাকওয়াওয়ালা হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনার বিশাল সম্পদ আছে, এগুলো আল্লাহ দেখবে না। দশতলা বিল্ডিং আছে, এগুলো আল্লাহ দেখবে না। একশো বিঘা সম্পদ আছে, এগুলো আল্লাহ দেখবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিবেন তাকওয়া, পরহেজগারি আপনার ভিতর কতটুক আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক মজলিসে বসা, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, আর রাস্তা দিয়া আল্লাহর এক বান্দা হেঁটে যাচ্ছে, আল্লাহর বান্দা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা রে, ওই লোকটির সম্পর্কে তোমাদের ধারণা কি? ওই লোকটির সম্পর্কে তোমাদের ধারণা কি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, এই লোকটি সমাজে অনেক দাম, এই লোকটির সমাজে অনেক ইজ্জত, বহুত ইজ্জতওয়ালা মানুষ, তার অনেক সম্মান। সে যদি কোনো মজলিস মজলিসে যদি কোনো প্রস্তাব দেয়, লোকেরা তা মাথা পেতে নেয়, তা গ্রহণ করে। এই লোকটি অনেক সম্মান, অনেক ইজ্জত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপ রইলেন। কিছুক্ষণ পর আল্লাহর এক বান্দা আবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। লোকটি সাধারণত একজন মুসলমান, লোকটি গরিব, কিন্তু তার দিলের ভিতরে রয়ে গেছে আল্লাহর ভয়, পরহেজগারি রয়ে গেছে। ওই লোকটির সম্পর্কে ওই লোকটির সম্পর্কে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, এই লোকটির সম্পর্কে তোমাদের ধারণা কি? ওই লোকটির সম্পর্কে তোমাদের ধারণা কি? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটি গরিব, এই লোকটি সাধারণ একজন মুসলমান, সমাজে কোনো দাম নাই, সমাজে তেমন কোনো ইজ্জত নাই, সমাজে তেমন কোনো তার কোনো সম্পদ নাই, সুতরাং লোকটির ইজ্জত নাই, লোকটির তেমন কোনো সম্মান নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, ও সাহাবীরা রে, আগের লোকটি ধনী ব্যক্তির চার থেকে লক্ষ গুণ কোটি গুণে ওই লোকটি দামি, আল্লাহর কাছে প্রিয়, কারণ তার দিলের ভিতরে তাকওয়া আছে, তার দিলের ভিতরে পরহেজগারি আছে।
আগের লোকটি ধনী ব্যক্তির চার থেকে লক্ষ গুণ কোটি গুণে ওই লোকটি দামি, আল্লাহর কাছে প্রিয়, কারণ তার দিলের ভিতরে তাকওয়া আছে, তার দিলের ভিতরে পরহেজগারি আছে।
সুতরাং আল্লাহ তাআলার কাছে দামি, সে বড় দামি মানুষ।
সুতরাং আল্লাহ তাআলার কাছে দামি, সে বড় দামি মানুষ।
আর আগের লোকটি ধনী ব্যক্তি, ওই ব্যক্তির মতন যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি থাকে, সারা দুনিয়া যদিও ভরে যায়, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো দাম নাই।
আর আগের লোকটি ধনী ব্যক্তি, ওই ব্যক্তির মতন যদি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি থাকে, সারা দুনিয়া যদিও ভরে যায়, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো দাম নাই।
মেরে দোস্ত বুজুর্গ,
মেরে দোস্ত বুজুর্গ,
আল্লাহ তাআলার কাছে তাকওয়া, পরহেজগারি, এই জন্য বলি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আল্লাহ তাআলার কাছে তাকওয়া, পরহেজগারি, এই জন্য বলি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে।
আমাদের সন্তানদেরকে দিন শিক্ষা দিতে হবে।
আমাদের সন্তানদেরকে দ্বীন শিক্ষা দিতে হবে।
দিন যদি শিক্ষা দেই, কোরআন যদি শিক্ষা দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীমের উসিলা আমাদেরকে আল্লাহ পাক নাজাত দিয়ে দিবেন।
দ্বীন যদি শিক্ষা দেই, কোরআন যদি শিক্ষা দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে কারীমের উসিলা আমাদেরকে আল্লাহ পাক নাজাত দিয়ে দিবেন।
এই জন্য এখানে একটা মাদ্রাসা, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাইবো তো ইনশাআল্লাহ।
এই জন্য এখানে একটা মাদ্রাসা, আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিখাইবো তো ইনশাআল্লাহ।
কোরআন আল্লাহ পাকের কালাম, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
কোরআন আল্লাহ পাকের কালাম, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই।
জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।
কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কালাম।
কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কালাম।
কোরআন তেলাওয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত আমরা শুনবো ইনশাআল্লাহ।
আমরা কোরআন থেকে কিছু তেলাওয়াত শুনি।
আমরা কোরআন থেকে তেলাওয়াত শুনবো।
আর-রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর-রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। والنجم والشجر يسجدان الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।